হাই বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। এটা কিন্তু স্বাদের ব্লগ। আমার এক পিস্তুত দিদির স্বাদ বনগাঁতে, আমার দিদির বাড়ির কাছেই চলে এসেছি একদম। ভাবলাম এলাম যখন তোমাদেরকে না দেখিয়ে কি পারি, তাই তোমাদের সঙ্গে সব কিছু যখন শেয়ার করি এটাও নিশ্চয়ই শেয়ার করব। এটাই আমাদের দিদিভাই আর এটা দাদা। এই দিনটা কিন্তু প্রত্যেকটা বউয়ের কাছে একটা স্পেশাল ডে, তাই না বলো? নীল রঙের শাড়িতে অপূর্ব লাগছিল দিদিভাইকে। ভাই তো ছবি তুলতেই ভীষণভাবে ব্যস্ত, আমিও তুলেছি। আমি কিন্তু দাঁড়িয়ে পড়েছি ছবি তুলতে, আমার বেশ ভালোই লাগে ছবি তুলতে। মেনুতে ছিল দারুণ ব্যাপার। প্রথমেই কড়াইশুটির কচুরি, আলুর দম, তারপরে সাদা ভাত, ডাল, বেগুনি আর বাঁধাকপি মাছের মাথা দিয়ে দারুণ করে সেটা রান্না, আর কাতলা মাছের কালিয়া, গলদা চিংড়ি আর চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস। দারুণ খাওয়া দাওয়া আর দারুণ এনজয় করলাম, পুরো ব্যাপারটা দারুণ মজা করে কাটালাম সারাদিন। বন্ধুরা, আমার ব্লগ ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাবে কিন্তু। তারপর ঘরে বসে একটু বিশ্রাম করছিলাম আর তোমাদের কথা মনে হলো, তাই ক্যামেরার সামনে চলে এলাম। বন্ধুরা, আমার দিদি স্বাদের ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর খুব ভালো থেকো, অনেক ভালোবাসা নিও। বাই।